কুলতলির নিগৃহীত নাবালিকার দেহের ময়নাতদন্ত কল্যাণী এইমসে করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশ মেনে মৃত নাবালিকার দেহ নিয়ে যাওয়া হয়েছিল এইমসে, কিন্তু শেষ পর্যন্ত ময়নাতদন্ত হয় কল্যাণী জেএনএমে। মঙ্গলবার ময়নাতদন্তের রিপোর্ট জমা পড়ে হাইকোর্টে। রিপোর্ট জমা দিতে গিয়ে মৃত নাবালিকার পরিবারের আইনজীবী আদালতকে জানান, ময়নাতদন্ত করার মতো পরিকাঠামো নেই কল্যাণী এইমসে। পরিকাঠামো তৈরি করতে রাজ্য সরকারের অনুমতি প্রয়োজন, কিন্তু রাজ্য সরকার এখনও এইমস কর্তৃপক্ষকে সেই অনুমতি দেয়নি। পরিকাঠামো না থাকায় কল্যাণী জেএনএমে ময়নাতদন্ত হয়েছে। আইনজীবীর বক্তব্য শোনার পরই বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বিচারপতি রাজ্যের আইনজীবীর কাছে জানতে চান, কল্যাণী এইমসে কি শুধুমাত্র পড়াশোনার কাজই হবে? সাধারণ মানুষের চিকিৎসায় কল্যাণী এইমসে কি কোনো উপযোগিতা থাকবে না? রাজ্যের তরফে অবশ্য এ বিষয়ে কোনো উত্তর মেলেনি। এরপরেই বিচারপতি তীর্থঙ্কর ঘোষ কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক ও রাজ্য স্বাস্থ্য দপ্তরকে নির্দেশ দেন, কল্যাণী এইমসের পরিকাঠামো দিল্লি এইমসের সমতুল্য করতে হবে। দিল্লি এইমসে যে সুবিধা মেলে কল্যাণীতেও সেই সমস্ত সুবিধা দিতে হবে। 2025-এর 31শে ডিসেম্বরের মধ্যে প্রয়োজনীয় সমস্ত পরিকাঠামো গড়ে তুলতে হবে। মঙ্গলবারের শুনানিতে বিচারপতি জানান, তার নির্দেশ মেনে কাজ কতটা এগোলো 22শে ডিসেম্বরের মধ্যে তার অন্তর্বর্তী রিপোর্ট দিতে হবে। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক এবং রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের সচিবকে এই রিপোর্ট দিতে হবে। Bureau report, NKTV Bangla.